ভুয়ো কল সেন্টারের মধ্যে ব্যাংকের গ্রাহকদের ফোনে হুমকি দিয়ে অবৈধ ঋণ এবং ক্রেডিট কার্ড আদায়ের চক্র ফেঁদে বসেছিল পঞ্চাশ থেকে ষাট জন যুবক। তারা প্রথমে গ্রাহকদের ব্যাংকের তরফে নিজেদের পরিচয় দিয়ে ভয় দেখিয়ে টাকা হাতানোর কাজ করত। পুলিশ সেখানে হানা দিয়ে দুজনকে গ্রেফতার করে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের নাসিকে। পুলিশ জানিয়েছে যে নাসিক গ্রামীণ পুলিশ ইগতপুরীতে একটি ভুয়ো কল সেন্টারের সন্ধান পেয়েছে, যে কল সেন্টারের মধ্যে গ্রাহকদের হুমকি দিয়ে অবৈধ ঋণ এবং ক্রেডিট কার্ড আদায়ের কাজ চলত। পুলিশ জানতে পারে এই কল সেন্টারটি সরকারের নির্দেশিকা অনুযায়ী কাজ করছে না এবং সংস্থাটি ব্যাংকের সঙ্গে কোনো রকম ভাবেই যুক্ত নয়। তাদের কাছে কোনো রকমের কোনো লিগ্যাল ডকুমেন্টসও ছিল না। গোপন সূত্র মারফত খবর পাওয়ার পর পুলিশ ইগতপুরি মিনাতাই ঠাকরে মার্কেট কমপ্লেক্সে অভিযান চালায় আর সেখানে গিয়েই ওই ভুয়ো কল সেন্টারের মধ্যে থেকে computer, laptop, mobile phone, SIM card এবং সংশ্লিষ্ট জিনিসপত্র সহ প্রায় সাড়ে চব্বিশ লক্ষ টাকার জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে। ওই কল সেন্টারে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন কর্মী কাজ করতেন বলেই পুলিশ জানতে পেরেছে, যারা ঋণ গ্রহীতাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করত এবং গ্রাহকদের রীতিমতো থ্রেট করত। এ বিষয়ে পুলিশ সুপার বলছেন যে একটা তথ্য পেয়েছিলাম, ব্যাংকের কর্মচারী বা ব্যাংকের তরফে ফোন করে ধমকানো হয়েছিল। আমরা চেক করে দেখি সেখানে পঞ্চাশ থেকে ষাট জন লোক বসেছিল, তাদের কাছে ল্যাপটপ, কম্পিউটার ছিল। আমরা ওখান থেকে যা পেয়েছি সমস্ত কিছুকে সিজ করা হয়েছে। দুই অপরাধীকেও গ্রেফতার করা হয়েছে। পুলিশ সুপার বালা সাহেব পাটিল কি বলছেন শোনাবো।
एक इंफॉर्मेशन मिली थी कि वहाँ पे कुछ लोग बैंक के कर्मचारी या बैंक की तरफ से फोन कर, करते हैं ये बोल के धमका रहे थे और पैसा वसूली के लिए अलग गलत इस शब्दों का इस्तेमाल कर रहे थे। इस तरह की इंफॉर्मेशन मिलने के बाद वहाँ पे हमने चेक किया तो वहाँ पे साठ लोग, ये पचास से साठ लोग वहाँ पे बैठे थे और उनके पास लैपटॉप और कंप्यूटर थे।
परमिशन जो लगती है वो विद परमिशन उनके पास नहीं थी। हमने वहाँ पे इंक्वायरी करने के बाद ये पता चला कि ये लोग जिसने कर्जा लिया था उसके बावजूद उसके दोस्त या उसके रिलेटिव्स उनके भी नंबर उनके पास थे और उनको धमका के वो पैसा वसूली करने का काम कर रहे थे। हमने वहाँ पे सभी जो कंप्यूटर्स थे वो सीज किए हैं। वहाँ पे इगतपुरी में एक गुना दाखिल किया है। दो आरोपी जो एक मुंबई से है और एक इगतपुरी से है, दोनों को अरेस्ट किया गया है। उन्नीस तारीख तक उनका पी सी आर है और जिनके साथ वो बोल रहे थे कि बैंक के साथ हमारा कनेक्शन है, वो बैंक का कोई भी ऑफिस अफसर अभी तक कांटेक्ट में नहीं आया है। हमने ऑफिशियली उनको बुलाया है, तो उनके साथ डिटेल लेने के बाद आगे का तपास हो जाएगा। तब तक का तपास साइबर क्राइम, साइबर सेल ये नासिक ये आगे का तपास कर रहे हैं।
অবৈধ কল সেন্টার চালানোর অভিযোগে পুলিশ ইগতপুরীর বাসিন্দা নরেন্দ্র শশীকান্ত তাকে গ্রেফতার করেছে। এছাড়াও মুম্বাইয়ের ঘাটকোপারের বাসিন্দা পারাস সঞ্জয় ভিসেকে গ্রেফতার করেছে। ধৃতদের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। ভাবতে পারছেন প্রতারণার জাল কিভাবে বিস্তৃত রয়েছে? আপনার কাছে এই ধরনের যদি কোনো ফোন আসে আপনি তো ভাববেন যে ব্যাংক থেকেই করেছে, কিন্তু যেটা পুলিশ বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে এদের সঙ্গে ব্যাংকের কোনো রকম কোনো সম্পর্ক ছিল না। রীতিমতো ভুয়ো কল সেন্টার ফেদে এইভাবে প্রতারণা করছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট জন যুবক। তারা প্রথমে গ্রাহকদেরকে ব্যাংকের তরফে নিজেদের পরিচয় দিচ্ছিল এবং তারপর ভয় দেখিয়ে টাকা হাতানোর কাজ করছিল। পুলিশ সেখানে হানা দিয়ে দুজনকে গ্রেফতার করে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের নাসিকে। পুলিশ জানিয়েছে যে নাসিক গ্রামীণ পুলিশ ইগতপুরীতে একটি ভুয়ো কল সেন্টারের সন্ধান পায়, আর সেখানেই এইভাবে অবৈধভাবে এই ধরনের প্রতারণার কাজ চলছিল। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।